আয়না রে, কাছে আয়না রে।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, নাহলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
হ্যালো গাডিস।
হ্যাঁ, এটা গাড়ি হবে না, গাইস হবে।
হ্যাঁ, গাইস হবে। হ্যালো গাইস, আমার চাচার পাতলা পায়জামা হইছে।
হ্যাঁ, পাতলা পায়জামা না, পাতলা পায়খানা হয়েছে।
পাতলা পায়খানা হইছে, তাই ওষুধ দিয়ে ডাক্তার খাইছে।
হ্যাঁ, কি কস, ওষুধ দিয়ে ডাক্তার খাইছে?
তা
ডাক্তার থেকে ওষুধ এনে খাইছে।
ডাক্তার থেকে ওষুধ এনে খাইছে।
হ্যাঁ।
তাই চাচা আজকে ভিডিও বানাতে পারবে না কিছুদিন অসুস্থর কারণে।
বাবা বাবা বাবা, আমার ভবিষ্যৎটা একটু দেখে যান তো, আমার ভবিষ্যতে কি হবে?
তোর ভবিষ্যতে তো মাঝখানে ফাড়া আছে রে।
কি ভাড়া? ভাড়া তো সবারই থাকে।
আরে এই ফাড়া সেই ফাড়া না, তোর স্বামী কিছুদিনের মধ্যে তোকে তালাক দিয়ে চলে যাবে।
আপনি ভণ্ড বাবা, আমার আবার কই থেকে স্বামী আসবে? আমি তো পুরুষ।
এই সব তো ফাঁস হয়ে গেল।
এখন দুনিয়াতে এই গ্রাম ছেড়ে পালাইতে হবে।
এই, এই, ভণ্ড।
এ রহিম, এই শোন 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 শোন,
ভূত,
এই শোন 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 শোন, হে রহিম, এই শোন শোন।
ভূত, ভূত, না, না, আপনি তো ভূত, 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 ভূত।
আরে ভূত না, ভূত না, ভূত, আমি ভূত না, আরে আমি ভূত না, আমি ভূত না, আর ভূত না, ভূত না, ভূত না, আর ভূত না। এই এই এ রহিম, এই এই কে কে এই।
শোন মামারা, তোরা তো এখন বড় হয়ে যাচ্ছিস। জীবনে একটা কথা সব সময় মাথায় রাখবি, চুরি চামারি করবি না। চুরি চামারি করি কেউ বড় হয় না, বুঝছিস? কারণ চুরি করা মহাপাপ, এই কাম তোরা কোনোদিনও করবি না।
আচ্ছা।
কিরে, তোরা চলে যাচ্ছিস?
10 লাখ টাকা চুরি করছিলাম, ফেরত দিতে হবে না?
বুঝছিস মামা, আমি তো ছোটোখাটো চুরির কথা বলছি, এরকম বড় সড়ো চুরি করলে আমাকেও ডাকবি, আমিও সঙ্গে থাকবো। তোরা ছোটো মানুষ, তোরা টাকা করে রাখবি, আমার কাছে তুই বুঝিস না।